আসসালামু আলাইকুম। শুরুতে থাকছে শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে, বলছে বিএনপি নেতা ফারুক। এরপরে জানিয়ে দিব আগামী করণীয় ঠিক করতে শরিকদের সঙ্গে বৈঠক শুরু বিএনপির। আরও জানিয়ে দিব নির্বাচন ও নতুন দলের গঠনের প্রেক্ষাপটে মিত্রদের সঙ্গে বৈঠক বিএনপির। সর্বশেষ জানিয়ে দিব অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির মনোভাব কি বদলাচ্ছে। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। স্বৈরাচার শেখ হাসিনাকে একদিনের জন্য হলেও আয়নাঘরে যেতে হবে বলে মন্তব্য করেছে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেন, ভারতে বসে শেখ হাসিনা আরামে কফি খাচ্ছে, তিনি পার্কে ঘুরে বেড়াচ্ছে। আপনাদেরকে বাংলাদেশে আসতে হবে, বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে। আপনি যদি বেগম খালেদা জিয়াকে জেলখানা পাঠাতে পারেন, তাহলে আপনাকেও কাশীপুর কারাগারে যেতে হবে। শুক্রবার বিশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের তোফাজ্জল হোসেন মানিক মিয়া হল বাংলাদেশের জাতীয়তাবাদী চালক দলের উদ্যোগে নির্বাচনের রোডম্যাপ ও জন আকাঙ্ক্ষা শীর্ষ আলোচনা সভায় প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। এই সময় তিনি অবিলম্বে নির্বাচনে স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে সরকারের প্রতি আহ্বান জানান। ভারতের উদ্দেশ্যে জয়নুল আবেদিন ফারুক বললেন, আপনারা দয়া করে সোজা হয়ে যান। বিজয় দিবস নিয়ে মমতা কি বলল, মোদি কি বলল, তাতে আমাদের কিছু আসে যায় না। বিএনপি তিনটি সংগঠন আগরতলার উদ্দেশ্য লং মার্চ করছে। আগরতলার পাশে ভারতের জন্য ব্রাহ্মণবাড়িয়া যথেষ্ট। বাংলাদেশের মানুষ এখন অনেক সচেতন, গরিব হতে পারে কিন্তু তাদের মনটা অনেক বড়। তিনি বলেন, জাতীয়তাবাদী শক্তিকে নষ্ট করার জন্য আবার ষড়যন্ত্র চলছে। শহীদ জিয়া জনপ্রিয়তাকে নষ্ট করার ষড়যন্ত্র চলছে। দেশে আওয়ামী লীগের লোকজন ঝামেলা সৃষ্টি করে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। বাংলাদেশে অন্য ধর্মের মানুষ ভালো আছে, হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এগুলো বলে কোনো লাভ নেই। ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠানে ওসমানী কেন আসলো না এমন প্রশ্ন রেখে বিএনপির সাবেক আইএসপি হুইপ বলেন, তাকে আসলে আসতে দেওয়া হয়নি। হেলিকপ্টার আসলে কি খারাপ ছিল, নাকি পাকিস্তান আত্মসমর্পণ করার পর আধুনিক সব যন্ত্র ভারতে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল? আপনারা সহযোগিতা করেছেন, তাই আমরা কৃতজ্ঞ। কিন্তু পাকিস্তানের পাঁচশো টাকার নোটগুলো আপনারা নিয়ে গেছেন, তখন ইন্ডিয়ার এক টাকা পাকিস্তানের এক টাকা কত ছিল? জয়নুল আবেদিন ফারুক বলেন, ভারত সমান্তরাল নামে আমার দেশের সম্পদ লুট করে নিয়ে যায়, আমার দেশে গণতন্ত্রকে হত্যা করবে, এই দেশের বিরোধী দলকে জোর করে নির্বাচনে আনবে, তাই বিএনপি অবশ্য বিরোধিতা করবে। দুই হাজার চোদ্দ সালে হাসপাতাল হোসাইন মোহাম্মদ এরশাদের করুণ অবস্থা আমরা দেখেছি। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, ওদের ভারতের কথা চিন্তা করার কোনো দরকার নেই, দেশের মানুষের কথা আপনি ভাবুন। ওবায়দুল কাদের তিন মাস পর কিভাবে দেশ থেকে পালায় সেটা নাকি উপদেষ্টারা জানে না, তাহলে জানেন কে? সংস্কার নামে নির্বাচন পিছানো কোনো মানে হয় না। অন্তর্বর্তী সরকারকে আরো বলেন, সামনে রোজা আসছে, তাই আওয়ামী লীগের লোকের কোনো লোকজন যেন সিন্ডিকেট না করতে পারে সে বিষয়ে আপনি দৃষ্টি রাখুন। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ বলেন, নির্বাচন নিয়ে এই সরকারের কাছ থেকে আমরা সুনির্দিষ্ট কোনো তথ্য পাচ্ছি না। প্রধান উপদেষ্টা এক কথা বলছেন, আবার তার প্রেস সচিব পরের দিন আরেক কথা বলছে। জনগণ দ্বিধাদ্বন্দ্বে রয়েছে।
রাজনৈতিক নেতারাও জনগণের প্রত্যাশা পূরণে অবিলম্বে গ্রহণযোগ্য নির্বাচন দিন। আয়োজক দলের সভাপতি জসিম উদ্দিন কবিরের সভাপতিত্বে আরও বক্তব্য দেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, রকিবুল ইসলাম রিপন এবং বিএনপি দলের আরও নেতাকর্মীরাও ছিলেন। সাধারণ সম্পাদক জুয়েল খন্দকার। একুশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ আগামী করণীয় ঠিক করতে আন্দোলনের শরিক দল ও জোটগুলোর সঙ্গে বৈঠক শুরু করেছে বিএনপি। এর অংশ হিসেবে প্রথম দিন শনিবার বিকেলে বিএনপির চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে বারো দলীয় জোট জাতীয়তাবাদী সমমনা জোট ও বাংলাদেশে লেবার পার্টির সঙ্গে বৈঠক করেছে দলটি। সফল গণ আন্দোলনের মধ্যে প্রেসিডেন্ট আওয়ামী লীগ সরকারকে হটানোর পর রাষ্ট্র সংস্কার ও আওয়ামী লীগ জাতীয় নির্বাচনের সম্ভব সময় ঘোষণা দিয়ে আলোচনার মধ্যে বিএনপি শরিকদের নিয়ে এই বৈঠকের আয়োজন করল। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, দেশে বর্তমান রাজনৈতিক অর্থনৈতিক অবস্থা পর্যালোচনা করে পরবর্তী করণীয় ঠিক করতে ধারাবাহিকভাবে শরিকদের সঙ্গে বৈঠক করবে দলটি। এরপর সিদ্ধান্ত জানানো হবে। বিকেল চারটা বারো দলীয় জোটের সঙ্গে বৈঠকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান ও বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু উপস্থিত ছিলেন। বৈঠকের পর বিএনপির স্থানীয় কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদেরকে বলেন, দেশের বিদ্যমান রাজনৈতিক অর্থনৈতিক ব্যবস্থা, জনগণের নানা সমস্যা সহ বিভিন্ন বিষয় নিয়ে আমরা জোট নেতাদের সঙ্গে মতবিনিময় করছি। এসব জোট ও দলকে নিয়ে বিএনপির ফ্যাসিবাদের বিরুদ্ধে এক হয়ে কাজ করছে, সেটার প্রয়োজনীয়তা এখনো ফুরিয়ে যায়নি। ফ্যাসিবাদী আন্দোলনে থাকা রাজনৈতিক জোট ও দলগুলোর সাথে ধারাবাহিক বৈঠকের কোনো সিদ্ধান্ত হলে পরে তা গণমাধ্যমকে জানানো হবে। শনিবার বৈঠকে উপস্থিত থাকা বারো দলীয় জোটের সমন্বয়ক জাতীয় পার্টির কাজী জাফর, চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার সাংবাদিকদেরকে বলেন, আজকের বৈঠকে দেশের বর্তমান উদ্ভূত পরিস্থিতির প্রেক্ষাপটে আগামী দিনে আমাদের কর্মসূচি কী হওয়া উচিত তা নিয়ে নিজেদের মধ্যে কথাবার্তা বলছি, কিন্তু কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টার বক্তব্য, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সংগঠনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল গঠনের তৎপরতার পরিপ্রেক্ষিতে আবারও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সহযোগিতায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় শুরু করছে বিএনপি। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, এর মধ্য দিয়ে কার্যকর বিএনপি আন্দোলন শরিকদের মনোভাব যাচাই করছে। অন্তর্বর্তী সরকারের প্রতি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি শুরু থেকে সমর্থন ও আস্থা প্রকাশ করে এলেও নির্বাচনের সুস্পষ্ট সময়সীমা নিয়ে প্রত্যাশা পূরণ না হওয়া পর্যন্ত এখনও জানাচ্ছে না দলটির নেতারা। রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপির রোডম্যাপ ঘোষণার তাগিদের মুখে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নির্বাচনের একটি সম্ভব সময়সীমা ঘোষণা করেন, কিন্তু তাতে অস্পষ্টতার অভিযোগ তুলে প্রকাশ করে দলটির মহাসচিব। উপদেষ্টাদের যেসব বক্তব্য রাজনৈতিক দলগুলো নিয়ে যে ভাষ্য প্রকাশ পেয়েছিল তাতে বিএনপির প্রতিটি ইঙ্গিত ছিল বলে মনে করেছেন বিশ্লেষকেরা। বাংলাদেশের জাতীয় রাজনীতিতে সব কথা মূলত নির্বাচন ও সংস্কারকে ঘিরে হচ্ছে। নির্বাচন নাকি সংস্কার, কোনটি অগ্রাধিকার পাবে এই প্রশ্নে বিভক্ত রাজনৈতিক শক্তিগুলো। বিএনপি ন্যূনতম জরুরি সংস্কার করে নির্বাচনের পক্ষে।